হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। পরের দিন আরাফ খুব খুশি হয়ে দেশে ফিরেছে। মনে মনে বলছে, আজকে আমি টিপকে আমার মনের কথা খুলে বলবো। হ্যাঁ, বলবো যে আমি ওকে ভালোবাসি। এই কয়দিন ওর থেকে দূরে থেকে বুঝতে পেরেছি আমি সত্যি টিপকে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, আমি টিপকে ভালোবাসি। I love you টিপ। তোমাকে সারা জীবন নিজের করে রাখতে চাই, ভালোবেসে তোমাকে আমার বুকে রাখতে চাই। কিন্তু তুমি কি আমাকে ভালোবাসো টিপ? সে আমি পরে বুঝে নেব, তার আগে তোমাকে মনের কথাটা বলবো। এদিকে টিপ সারাদিন মন খারাপ করে বসে আছে, বিছানায় শুয়ে শুয়ে ভাবছে, আমি এত কেন ভাবছি? মিরাদি স্যারকে সুখী রাখতে পারবে, আমি পারবো না। আর তাছাড়া মিরাদি আর স্যার একে অপরকে ভালোবাসে। হ্যাঁ, আমি মানছি আমি স্যারকে ভালোবেসে ফেলেছি, কিন্তু স্যারের জন্য আমি যোগ্য নই। তাছাড়া আমার কোনো পরিচয় নেই। স্যার কোথায় আর আমি কোথায়? স্যার চাইলেও আমি স্যারের লাইফে আর থাকবো না। তবে স্যারের জন্য আমার ভালোবাসা সারা জীবন থাকবে। স্যার যদি কারো কাছে ভালো থাকে সেটা হলো মেরাদি। তবে মেরাদি যেন স্যারকে কষ্ট না দেয়, না হলে আমি সহ্য করতে পারবো না। আমি যে খুব ভালোবেসে ফেলেছি স্যারকে, অনেক অনেক ভালোবেসে ফেলেছি। এই কদিনে স্যারকে ছাড়া থেকে এত কষ্ট পেয়েছি, তাহলে সারা জীবন আমি কীভাবে থাকবো? না, আমাকে পারতে হবে, স্যারের জন্য আমাকে পারতেই হবে। সন্ধ্যা হতে না হতেই আরব আর তার বাবা চলে এলো। আরব তো এসে সেই খুশি, শুধু ছটফট করছে কখন টিপকে সবটা খুলে বলবে। ইচ্ছা করছে এখন বলে দিতে, কিন্তু না, এখন সে বলবে না। টিপের জন্য আলাদা করে একটা সারপ্রাইজ করে তার মনের কথাটা বলবে। টিপ অপর থেকে নিচে এসে দেখে আরব এসেছে, সবার সাথে কথা বলছে। টিপের ইচ্ছা করছে আরবকে গিয়ে জড়িয়ে ধরতে, কিন্তু সব ইচ্ছে পূরণ হয় না। টিপ গিয়ে ওদের পাশে দাঁড়ালো। আরব মুখে একগাদা খুশি নিয়ে টিপকে জিজ্ঞেস করলো, টিপ কেমন আছো? টিপ ঠোঁটের কোণে মিথ্যা হাসি ফুটিয়ে বলল, ভালো আছি, আপনি? আমিও দারুণ আছি। আরব সবার সাথে কথা বলে রুমে গেল ফ্রেশ হতে। টিপ আয়নায় দাঁড়িয়ে চুল ঠিক করছিল। তখনই আরব এসে ব্যাগ থেকে একটা গিফট বের করে পিছন থেকে আরব বলল, টিপ এটা তোমার জন্য, তাড়াতাড়ি খুলে দেখো, আমি আসছি। আরব রুম থেকে বেরিয়ে যায়। টিপ গিফট খুলে দেখে একটা লাল শাড়ি আছে, লাল গোলাপ 5টা, লাল চুড়ি, লাল একটা কানের।
আর গলার পায়ের নুপুর সবার বের করার পর একটা চিঠি পেল। সেটা খুলল টিপ। চিঠিতে লেখা আছে, লাল শাড়িটা পরে নাও, চুলটা খোপা করো আর তাতে এই 5টা গোলাপ লাগাও, চোখে গাঢ় কাজল পরবে, চুড়িগুলো সব পরবে দুই হাত ভর্তি করে, আর এই নুপুরটাও পরবে, আর হ্যাঁ, লিপস্টিক পরবে না, তোমার ঠোঁট এমনিতেই লাল। রেডি হয়ে বাড়ির বাগানে এসো, আমি অপেক্ষা করছি, তাড়াতাড়ি। টিপ চিঠিটা পড়ে একটা দীর্ঘশ্বাস পেল। তারপর আরাব যেভাবে বলেছে সেভাবে সে যে বাড়ির পেছনের দরজা দিয়ে বাগানে গেল। অন্ধকার হয়ে আছে, কেউ এসে পেছন থেকে একটা কাপড় নিয়ে ওর চোখটা বেঁধে দিল। টিপ বুঝতে পারলো এটা আরাব, তাই চুপচাপ থাকলো। কিছুক্ষণ পর সে চোখটা খুলে দিল। তাকিয়ে দেখে চারদিকে আলোয় ঝলমল করছে, চারদিকে গোলাপ দিয়ে সাজানো হয়েছে, নানা রকম আলো। নিচে তাকিয়ে দেখে আরাব হাঁটু পেতে বসে আছে। একগুচ্ছ গোলাপ ফুল টিপের দিকে বাড়িয়ে দিয়ে বলল, টিপ, আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কি না, তবে আমার এই মন বলে তুমি আমাকে ভালোবাসো। জানি না কখন কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি, নিজের অজান্তেই এই মন তোমাকে ভালোবেসে ফেলেছে। টিপ, তুমি কি আমার এই মনের রাজ্যে রানী হবে? এই মনের গভীরে তুমি কিছুতেই সরাতে পারিনি। পরে বুঝলাম আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you টিপ। এই মুহূর্তে টিপের খুব ইচ্ছে করছে আরাবকে বলে দিতে সেও তাকে ভালোবাসে, কিন্তু সে বলবে না। মীরাকে কথা দিয়েছে সে আরাবকে ফিরিয়ে দেবে সে। টিপের মন চাইছে এখন চেঁচিয়ে বলতে, ভালোবাসি আপনাকে, অনেক অনেক, পারবো না আপনাকে ছাড়া থাকতে, ভালোবাসি আপনাকে, আপনার মনের রাজ্যে রানী হতে চাই, কিন্তু আমার যে কোনো উপায় নেই। টিপ অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আরাব ভাবলো টিপ লজ্জা পেয়েছে, তাই পিছন থেকে টিপকে জড়িয়ে ধরে টিপের গলায় মুখ গুজে দেয়। টিপ তাড়াতাড়ি করে আরাবকে নিজের থেকে সরিয়ে দিয়ে বলল, স্যার, আমি আপনাকে কিছু বলতে চাই। বলো। আমি ডিভোর্স চাই। আরাব কথাটা শুনে এক পা পিছিয়ে গেল, ভেঙে পড়ে বলল, এসব কি বলছো টিপ? কেন বলছো? আমি কি কোনো ভুল করেছি? প্লিজ টিপ, বলো প্লিজ। আমি তোমাকে ভালোবাসি, পারবো না তোমাকে ছাড়া থাকতে। আমাকে যদি সত্যি ভালোবাসেন তাহলে কালকে আমাকে ডিভোর্স দিয়ে মীরাদিকে বিয়ে করবেন। টিপ, তুমি কি আমাকে ভুল বুঝে এসব বলছো? প্লিজ টিপ, এমন করো না প্লিজ, ভালোবাসি তোমাকে টিপ। যদি সত্যি ভালোবেসে থাকেন তাহলে আমি যা বললাম তাই করুন। আরাব কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকল, তারপর বলল, ঠিক আছে, তুমি যা বলবে তাই করব। তবে যতদিন বিয়ে হবে ততদিন পর্যন্ত তুমি এই বাড়িতে থাকবে, আর বিয়ের সব কাজ তুমি করবে। পারবে তো চোখের সামনে আমাকে অন্য কারো হতে দেখতে?
আমি আর কিছু বলবো না। তুমি নিজে যতক্ষণ না বলবে তুমি আমাকে ভালোবাসো, আমি চুপ থাকবো। আমি জানি তুমি পারবে না, কারণ তুমি আমাকে ভালোবাসো। টিপ শান্তভাবে বলল, ঠিক আছে, আপনার বিয়ের সব কিছু আমি করব, আমি পারবো। টিপ চলে যায়। আরাব কান্নায় ভেঙে পড়ে, চেঁচিয়ে কাঁদতে লাগে, বসে পড়ে। টিপ রুমে এসে বিছানায় শুয়ে পড়ে, বালিশে মুখ গুজে কাঁদতে লাগে। সে আজ তার কলিজাটাকে কষ্ট দিয়ে এলো। সে তো চায়নি কষ্ট দিতে, কিন্তু নিয়তি তো চাইছে সে আরাবের থেকে দূরে চলে যাক। আল্লাহ, কেন ওনার প্রতি আমাকে এত দুর্বল করলে আল্লাহ? যখন ওর থেকে দূরেই থাকতে হবে ভাগ্যতে লিখলে, তবে কেন ওর প্রতি আমার মনে ভালোবাসা জাগাতে দিলে আল্লাহ? তার আগে এই ওর থেকে আমাকে দূরে করে দিলে কেন? তাহলে তো এত কষ্ট পেতে হতো না। পরের দিন আরাব বাড়ির সকলকে ডেকে বলল, আমি টিপকে ডিভোর্স দেব আর মীরাকে বিয়ে করব। আজ থেকে সব আয়োজন শুরু করে দাও। কথাটা শুনে ইমরান চৌধুরী ঠাস করে আরাবকে চড়িয়ে দিল। আরাব গালে হাত দিয়ে নিচের দিকে মুখ করে আছে। ইমরান চৌধুরী চেঁচিয়ে বলল, তোর সাহস কি করে হয় এটা করার? আমার বৌমাকে তুই ডিভোর্স দিতে চাস কেন? টিপ বলল, বাবা, আমি ওনাকে এটা করতে বলেছি। আমি চাই না এই মিথ্যা সম্পর্কটা আর এগিয়ে নিয়ে যেতে। টিপ, তোর থেকে এটা আমি আশা করিনি। ইমরান চৌধুরী রাগ করে নিজের রুমে চলে যান। কিছুক্ষণ পর উকিল আসে। টিপের চোখ দিয়ে পানি পড়ছে। টিপ বারবার চোখের পানি আড়াল করার চেষ্টা করছে, কিন্তু আরাবের চোখ থেকে আড়াল করতে পারছে না। টিপ পেপারে সাইন করে দেয়। আরাব সাইন করার সময় একভাবে টিপের দিকে তাকিয়েছিল। কে আর মীরা ইশরাত চৌধুরী তো ভীষণ খুশি। ইশরাত চৌধুরী বিয়ের সব আয়োজন শুরু করে দিয়েছে। টিপ দৌড়ে রুমে চলে যায়। একটা সাইনে সব সম্পর্ক শেষ কেমন জিনিস? একটা সাইনে সব শেষ হয় না, শেষ হয় সমাজের কাছে, কিন্তু দুটো সত্যি কারের ভালোবাসার কাছে সবসময় সম্পর্কটা থাকে ডিভোর্সের পরও। ডিভোর্স দিলে কি মন থেকে তার জন্য ভালোবাসা কমে যায়? যদি সেই ভালোবাসাটা গভীর হয়? না, কমে না। শুধুমাত্র সমাজের কাছে তারা একে অপরের নয়, কিন্তু দুটি মন তো সব সময় একে অপরের ঘরে উকি মেরে যাচ্ছে। দূর থেকেও কেউ কেউ তার ভালোবাসার মানুষকে ভুলতে পারে না। দুটি মন সব সময়ই একে অপরের কাছে পড়ে থাকে। ভালোবাসাটাই এমনি। সন্ধ্যাবেলা টিপ মীরাকে সাজিয়ে দিচ্ছে, নিজে একটা লেহেঙ্গা পরেছে।
পরার ইচ্ছে ছিল না, তবে আরবকে দেখানোর জন্য পরেছে। মীরাকে সাজিয়ে নিচে নিয়ে যায়। আরব একটা চেয়ারে বসে আছে। বেশি লোকজন নানা রকমের কথা বলছে। টিপ মীরার পাশে বসে আছে। মীরা শয়তানি করে বলল, টিপ একটা অনুরোধ করব? হুম, বলো। প্লিজ একটা গান করো। না গো, আমি পারবো না। প্লিজ টিপ, আমার এই অনুরোধটা রাখো। আরব পিছন থেকে এসে বলল, মীরা তো ঠিকই বলেছে, একটা গান করো। টিপ আরবের কথা শুনে গান করতে গেল। দুজনের চোখে পানি। টিপ তাড়াতাড়ি করে চোখ থেকে পানি মুছে পেছনে ফিরল। আরব বাড়ির বাইরে চলে যায়, কারণ এখানে আর দাঁড়িয়ে থাকতে পারবে না, খুব কান্না পাচ্ছে তার। সবাই হাততালি দিতে লাগলো। আরব বাগানে গিয়ে কাঁদতে লাগলো। টিপের যে কষ্ট হচ্ছে সেটা আরবও টের পেয়েছে, কিন্তু ও তো চায় আরবের থেকে দূরে যেতে। গানটার সাথে যে অনেক মিল তাদের জীবনের। এত কষ্ট কিভাবে সহ্য করবে, এটা যে কি কষ্ট সেটা একমাত্র দুটো ভালোবাসার মানুষই বুঝতে পারবে। একে অপরকে ছেড়ে থাকার কষ্টটা যে কি সেটা সবাই বোঝে না, বিশেষ করে আমাদের এই সমাজ তো নয়। একমাত্র দুটো মন জানে এটার কষ্ট। আরব মুখে হাত চাপা দিয়ে দেওয়াল ঘেঁষে বসে পড়ে, চেঁচিয়ে কাঁদতে পারছে না। কিছুক্ষণ পর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। আরব গাড়ি নিয়ে হুগলি ব্রিজে যায়। সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকে। পুরো কলকাতা শহরটা দেখা যাচ্ছে, আলোতে ঝলমল করছে কলকাতা। ভিক্টোরিয়াটা আরও সুন্দর লাগছে রাতের বেলা, অসম্ভব সুন্দর লাগে আমাদের কলকাতাকে। আরব পিছনের উপর দাঁড়িয়ে চেঁচিয়ে কাঁদতে লাগলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখন সে বলবে না, টিপের জন্য আলাদা করে একটা সারপ্রাইজ করে তার মনের কথাটা বলবে। টিপ অপর থেকে নিচে এসে দেখে আরব এসেছে, সবার সাথে কথা বলছে। টিপের ইচ্ছা করছে আরবকে গিয়ে জড়িয়ে ধরতে, কিন্তু সব ইচ্ছে পূরণ হয় না। টিপ গিয়ে ওদের পাশে দাঁড়ালো। আরব মুখে একগাদা খুশি নিয়ে টিপকে জিজ্ঞেস করলো, টিপ কেমন আছো? টিপ ঠোঁটের কোণে মিথ্যা হাসি ফুটিয়ে বলল, ভালো আছি, আপনি? আমিও দারুণ আছি। আরব সবার সাথে কথা বলে রুমে গেল ফ্রেশ হতে। টিপ আয়নায় দাঁড়িয়ে চুল ঠিক করছিল। তখনই আরব এসে ব্যাগ থেকে একটা গিফট বের করে পিছন থেকে আরব বলল, টিপ এটা তোমার জন্য, তাড়াতাড়ি খুলে দেখো, আমি আসছি। আরব রুম থেকে বেরিয়ে যায়। টিপ গিফট খুলে দেখে একটা লাল শাড়ি আছে, লাল গোলাপ 5টা, লাল চুড়ি, লাল একটা কানের আর গলার, পায়ের নুপুর। সবার বের করার পর একটা চিঠি পেল। সেটা খুললো টিপ। চিঠিতে লেখা আছে, লাল শাড়িটা পরে নাও, চুলটা খোপা করো, আর তাতে এই 5টা গোলাপ।